আসসালামু আলাইকুম বন্ধুরা, বার্ড অ্যান্ড পিজন টিপস চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আমার সকল ভিউয়ার্স বন্ধুরা সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা এসেছি বগুড়ার গাবতলী থানার নাড়ুয়ামালা হাটে। এটা গাবতলী থানার অনেক বড় একটা হাট, এখানে মোটামুটি কবুতর কেনা বেচা হয়। তো বন্ধুরা চলুন আমরা হাটের ভিতরে যাব এবং কবুতর কেনা বেচা সম্পর্কে একটু আইডিয়া নেব, কবুতরের দাম সম্পর্কে আমরা একটু কথা বলবো। তো বন্ধুরা বিস্তারিত যারা সবাইকে বলবো বলবো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা এখন হাটের ভিতরে যাই, যেয়ে কথা বলি। তো আমরা এখন কথা বলবো একজন ক্রেতার সঙ্গে, তিনি কবুতরগুলো কিনলেন। তো ভাইয়া, কবুতরগুলো আপনি কত কিনলেন?
এগুলো তো অনেক দামেই কিনছি, এক একটা এক এক রকম দাম দিয়ে কিনছি। কোনোটা হয়তো তিনশো, চারশো, দুইশো, আড়াইশো এরকম, এক দেড়শো, ঠিক আছে। আমরা ব্যবসা
তো এগুলো কি আপনার কি আপনার বয়স কেমন এগুলোর?
বয়স ধরেন কোনোটার আছে বুড়ো নেই এগুলার।
মানে মোটামুটি ডিম বাচ্চা করছে সবগুলো, না?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
এগুলো কি সব সব কি জোড়া নাকি সিঙ্গেল আছে এগুলো?
হ্যাঁ, সিঙ্গেল আছে, জোড়াও আছে।
এগুলো কি আপনারা খাঁচায় পালবেন না আপনার ছায় পালবেন?
না, আমরা ব্যবসা করে বিক্রি করে দেবো তার।
মানে আপনারা আবার এখান থেকে কিনে মানে অন্য হাটে আবার ইয়ে করবেন, না?
হ্যাঁ।
ওকে, ধন্যবাদ ভাই। ভাই আপনার নামটা ভাইয়া?
শাকিল, মোহাম্মদ শাকিল আহমেদ।
আপনি আর কোন কোন হাটে বেচা কেনা করেন?
আপনার পীরগাছা, মহাস্থান কলেজ, এলাবরামালাই কয় হাটে।
তো আপনার নামটা, ফোন নাম্বারটা বলেন, তা যদি যদি অনেকে যদি লাগে তাহলে আপনি যোগাযোগ করবে।
হ্যাঁ, আচ্ছা, দেওয়া যাবে তো।
নাম্বারটা বলে দেন আপনি এখান থেকে, নাম্বারটা বলেন।
Zero one nine two nine zero one nine two nine three zero six five one eight.
তো আপনারা যেটা শুনলেন, শাকিল ভাই নাম্বারটা পাইলেন, যদি কারো কবুতর লাগে তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। উনি মোটামুটি বগুড়ার প্রায় যেগুলো হাট আছে এগুলো হাটেই কেনা বেচা করেন, আপনার মহাস্থান, পীরগাছা, তাই নাড়ুয়ামালা হাটে এগুলো। তো ধন্যবাদ ভাই আপনাকে। ভাই এটা কি কবুতর জোড়া নাকি? এটা জোড়া? এটা বয়স কেমন?
বয়স ভাই কথা জানি না ভাই।
কবুতর আপনার না?
আপনার কিন্তু কিনে দিয়েছে কয়দিন, বেশি দিন হচ্ছে না, এক এক মাস ধরে কিনে দিয়েছে।
মানে আপনি কিনছেন আর বিক্রি করবেন? ডিম বাচ্চা করছে একবার কি আপনি ওখানে? তো বেচবেন কেন?
অভাবে পড়ে।
ও মানে টাকার দরকার, তা না? ওকে ভাই, ধন্যবাদ ভাই।
দাম কেমন যাচ্ছেন? এটা এটা নিয়ে নাকি এটা জোড়া নাকি? এটা জোড়া না? এইগুলোর এই সবগুলো জোড়া না? এই জোড়া দাম কত? এই জোড়াটার পাঁচশো টাকা। ডিম বাচ্চা করছে একবার নাকি? বয়স কেমন? দুবার করছে। আপনার সারা পালা না ইয়ে পালা, খাঁচাই পালা? এটা দোয়া। এগুলো বয়স কেমন?
লয়লি বাচ্চা, লয়লি।
হুম, দাম কেমন যাচ্ছেন?
হ্যাঁ,
দাম কেমন যাচ্ছেন? কত? ছশো টাকা। হাউস করে ভাই। ভাই এই দুটো কি জোড়া নাকি? দুটা জোড়া এগুলো কি কার কবুতর এটা?
হ্যাঁ, বিক্রি হচ্ছে ভাই।
ও আপনি এগুলো আপনার তা না?
হ্যাঁ, এগুলো আমাদের।
এই বাচ্চা তা না?
হ্যাঁ, এগুলো সব বাচ্চা।
এর ভিতরে মারা যাবে না বস্তার ভিতরে?
না, এভাবে ঢাকা চলে যাবে,
এভাবে রাখা যায় বস্তার ভিতরে?
এভাবে চলে যাবে।
আপনার ইয়ে দিলে তো ভালো হয়, ঝাঁকি দিলে ভালো হয় না?
ঝাঁকি দিলে ভালো হবে, কিন্তু ঝাঁকিতে গাড়ি করার সমস্যা তো, হাত নাই এখন গাড়ির, যেহেতু নেওয়া যায় না যে, এই জন্যই যোগাযোগ।
এগুলো কি আপনার নিজের খামারের না কিনা? এগুলো কিনা তা না?
এগুলো কিনা, সব কিনা।
ভাই এগুলো আপনার নাকি? এগুলো এগুলো আপনার?
হ্যাঁ,
বয়স কেমন?
বয়স বুড়োনিও হয়নি, লয়লি।
মানে মোটা অ্যাডাল্ট তা না? এখন ডিম বাচ্চা করার
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করছে, এটা করেনি, ওটা করছে ডিম বাচ্চা।
ইউটিউবে কোন চ্যানেলে দিবে?
নাম বলো। এটা কি অবস্থা? এটা সমস্যা নাকি? এটা না এমনিতে এসে যাচ্ছে? ওটা জোড়া কোনটা? দাম কত? দাম কত ওটা? এই এটা এটা জোড়া, এই সাদা জোড়াটা জোড়া নাই ওগুলো তারা জোড়া নেওয়া লাগবে। দাম কেমন যাচ্ছে এরকম?
ভাসিচ্ছে ভাসিচ্ছে।
এগুলো কাটোমার নাকি এগুলো?